দেবযানীর খাই খাই হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো লাউ পাতায় চিংড়ি সুন্দরী। চিংড়ি সুন্দরী বলার কারণ হলো, এটা চিংড়ি মাছটা ভিতরে গিয়ে এতটাই সুন্দর দেখতে লাগছে যে তাকে সুন্দরী না বলে পারা যাচ্ছে না। এক কথায় আমরা এটাকে বলতে পারি লাউ পাতায় চিংড়ি পাতুরি। একটু খুলে দেখাই চিংড়িটা ঠিক কত সুন্দর দেখতে হয়েছে। দেখতেই পাচ্ছেন চিংড়িটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে শেষ পর্যন্ত। এই চিংড়ি পাতুরি বা চিংড়ি সুন্দরী বানানোর জন্য আমাদের এখানে লাগছে এরকম বাগদা চিংড়ি 500 গ্রাম। এটা যে কোনো ছোটো মাপের চিংড়িতেও এটা করা যায়। আমি এখানে প্রথমে চিংড়ি মাছটাতে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, যতক্ষণ আমি অন্য উপকরণগুলো রেডি করব ততক্ষণ রাখলেই হবে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানটি আর আপনিও দেখতে পারবেন এই চ্যানেলে নতুন নতুন রান্নাগুলো। আর যারা চ্যানেলটিকে রিসেন্টলি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এবার আমি একটা কন্টেনারের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কালো সর্ষে, 2 টেবিল চামচ সাদা সর্ষে, আর নেব 2 টেবিল চামচ পোস্ত, আর আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব 2 টেবিল চামচ টক দই। এই সমস্ত উপকরণগুলো আমি একসাথে বেটে নেব। এখানে আমি কাঁচা লঙ্কাটা দুটো দিয়েছি। এবার যারা ঝাল বেশি খান সেক্ষেত্রে ঝালটা বেশি দেবেন। যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে তাই আমি এখানে ঝালটা কম দিয়েছি। আর দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে পুরো জিনিসটাকে আমি একবার ঘুরিয়ে নেব। নেয়ার পর তারপর যদি মনে হয় জল লাগবে তাহলে একটু জল দেব। আমি এটা একটু ঘুরিয়ে নেওয়ার পর আমার মনে হচ্ছে একটু জল লাগবে, তাই আমি এখানে হাফ কাপ মতো জল দিলাম। এবার এটাকে ভালো করে বেটে নেব। এটা খুব ভালো করে মিহি করেই বাটাটা হবে। বেটে নেওয়ার পর এটা আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব।
যে পেস্টটা আমি তৈরি করলাম সেটা পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল 1 টেবিল চামচ মতো দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মাখবো। মেখে কিন্তু খুব বেশিক্ষণ রাখার দরকার নেই। ওদিকে আমি একটু গরম জল বসিয়ে দেব। আমি এরকম একটা কড়াইয়ের মধ্যে জল দিয়েছি। জলটা গরম হলেই এরকম আমি একটা ডিশ এর মধ্যে দিয়ে দেব। এই ধরনের ডিশ মানে ঝাড়া সবার বাড়িতেই থাকে। এই রকম ফুটো ডিশের মধ্যেই আমি এটা হতে দেব। এইভাবে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি লাউ পাতার মধ্যে এই চিংড়ি মাছগুলো একে একে খুব ভালো করে দিয়ে লাউ পাতাটা ভালো করে মুড়ে দেব। আর সাথে দেব একটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। কিভাবে আমি করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে ভালো করে মুড়ে নিয়ে আমি রেখে দেব। এটা আমি সুতো দিয়ে বাঁধবো না, এটা বাঁধার দরকার পড়বে না, তাতে করে খুলেও যাবে না। এইভাবেই আমি এগুলোকে ভাপাতে দেব। এইভাবে বাকিগুলো করে নিচ্ছি ঠিক একই রকম পদ্ধতিতে।
আমার কিন্তু এক এক করে সবগুলো গড়া হয়েও গেছে। আর এদিকে আমি এটার মধ্যে সুন্দর করে সাজিয়ে দেব। সাজিয়ে দিয়ে ঠিক 10 মিনিট এটাকে এভাবে হতে দেব। এটা ভাপে খুব সুন্দর করেই হবে। আমি এখানে লাউ পাতা ব্যবহার করেছি একটাই কারণে, লাউ পাতাটা চিংড়ি মাছের সঙ্গে খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। লাউ পাতা বা কুমড়ো পাতা যেটা দিয়েই করবেন না কেন সেটা খুব সুন্দরভাবে খাওয়া যায়। সেক্ষেত্রে লাউ পাতা দিয়ে করাটাই বেটার। এইভাবে আপনারা কলা পাতা দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কলা পাতাটা খাওয়া যাবে না। আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি ঠিক 10 মিনিট পর এই ঢাকনাটাকে খুলব, খুলে দেখব হয়েছে কিনা। আমার 10 মিনিট হয়েও গেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পাতাগুলো সেদ্ধও হয়ে গেছে আর ভিতরের চিংড়ি মাছটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে একটু রাখবো, রেখে সার্ভ করে দেব। আমি অলরেডি এটা সার্ভ করেও দিয়েছি। দেখে তো বুঝতেই পারছেন কি সুন্দর দেখতে হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়। তাই চটপট দেরি না করে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। আবারও দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। Thank you.